Aleluia, কে কর পেস্ট্রি তে জীব চল সফল ওয়াও আশা তে লাজवाब বিদ্যুৎ বেকারী কি খুব ভালো লাগছে আজকে প্রতিবাদ করতে পেরে আমাদের সবাই ছাত্র শিক্ষক শিক্ষিকা সবাই এগিয়ে এসছেন যে আরজি করেন এরপর একটা মর্মান্তিক হত্যাকাণ্ডে আমরা সবাই ব্যথিত এবং গোটা রাজ্যবাসী ব্যথিত এবং যার জন্য আমরা সঠিক বিচারের আশায় আছি যাতে এই বিচার সঠিকভাবে পথে এগাতে পারে এবং ওই মৌমিতা দেবনাথের যে তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে যেন সমস্ত ডাক্তাররা ভালো কাজে ঝাঁপিয়ে পড়েন এবং তার জন্য আমরা সর্বত আমরা এই রাস্তায় নেমেছি এবং এই রাস্তায় সঠিক বিচারের আশায় আমরা সিবিআই দিয়ে তাড়াতাড়ি যাতে তদন্ত করে সঠিক বিচারে অপরাধীদের সঠিক অপরাধীদের কাছ যাতে হয় তার জন্য আমরা চেষ্টা করব না আজকের সব ছাত্র বেরাইনি আমরা ফাইভ সিক্স ছোটদেরকে না নিয়ে সেভেন থেকে একবারে টুয়েলভ পর্যন্ত ছাত্রদের নিয়েছি এবং আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই রয়েছেন সবাই রয়েছেন এবং নন টিচিং থেকে আরম্ভ করে টিচিং স্টাফ এবং রাঁধুনিরাও সবাই রয়েছেন আমরা স্কুল থেকে বর্গমা মন্দির বর্গমা মন্দির থেকে মেছোবাজার মেছোবাজার হয়ে হসপিটাল মোড় হসপিটাল মোড় হয়ে শঙ্করাটা ব্রিজ শঙ্করাটা ব্রিজ হয়ে আমরা অরো অরো এমআরআই অরো এমআরআই হয়ে তামলুক টাউন স্কুল তারপরে আমরা আবার হ্যামিল্টনে ফিরে যাব আমার নাম শ্রী মধুসূদন জানা তামলুক হ্যামিল্টন হাই স্কুল প্রধান শিক্ষক আমরা এই ধরনের ঘটনার ছাত্রদের এগিয়ে আসতে হবে কারণ এরাই পরবর্তী দিনে আমাদের অনেকেই চিকিৎসক হয় অনেকেই আমাদের বিভিন্ন মেডিকেল সেক্টরে কাজ করে ফলে অন্যান্য ধরো আইটি সেক্টরে কাজ করে রাত্রে বা দিনের বেলাও আমাদের বিশেষ করে ছাত্র শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানকে এই বার্তা আমরা দিতে চাই সমাজের কাছে যে জঘন্য হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি সাথে সাথে ভবিষ্যতে যেন এদের নিরাপত্তা যেন সরকার সুনিশ্চিত করে আর দ্রুত আমরা প্রকৃত অপরাধী দ্রুত সিবিআই চিহ্নিত করুক দিন হয়ে গেল আমাদের মধ্যে একটা হতাশা তৈরি হচ্ছে যাতে এই হতাশাটা না আসে তাই দ্রুত যেন অপরাধীরা শাস্তি করে